আমি চুপ করে ভালোবাসি দূর থেকে।
প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই।
মডেলিং ও ছোট পর্দায় জনপ্রিয়তার পর এবার বড় পর্দায় সফল অভিষেক হল অভিনেত্রী সাবিলা নূরের। একটি প্রেস কনফারেন্সে দেখা যায় শাকিব খানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন সাবিলা নূর। ঈদুল আজহা উপলক্ষে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডবের মাধ্যমে তিনি ঢাকাই সিনেমায় পা রাখলেন। মুক্তির দিনই দর্শকদের সঙ্গে প্রেক্ষাগৃহে বসে সিনেমাটি দেখেন সাবিলা। সঙ্গে ছিলেন তাণ্ডব টিম। সাবিলা নূর বলেন, চাঁদ রাত থেকে নার্ভাস ছিলাম, মনে হয়েছিল আজ পরীক্ষার দিন। যে কারণে সিনেমাটি দেখার আগ মুহূর্ত পর্যন্ত অনেক নার্ভাসে কেটেছে। তবে দর্শকদের ভালোবাসায় সব নার্ভাসনেস কেটে গেছে। এমন একটি সুযোগ দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবার কাছে আমি কৃতজ্ঞ। প্রথম সিনেমাতেই শাকিব খানের মতো ব্যস্ততম নায়ককে সহশিল্পী হিসেবে পেয়ে সাবিলা নিজের উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি বলেন, প্রথম সিনেমাতে শাকিব খানকে পেয়েছি, এটা আমার জন্য ভেরি স্পেশাল। মেগাস্টারের সঙ্গে কেমিস্ট্রি দর্শক বেশ পছন্দ করছে, এটা খুব ভালো লাগছে। সবকিছু মিলিয়ে দুর্দান্ত অভিজ্ঞতা। সাবিলা আরও বলেন, আমি খুবই ভাগ্যবতী। আমার সুন্দর একটি অভিষেক হয়েছে। গুণী মানুষদের সঙ্গে পর্দা ভাগ করার সুযোগ পেয়েছি। এতদিন এমন একটি অভিষেকের অপেক্ষায় ছিলাম।